করতে হবে। যুবরাজনগর বিদ্যুৎ অফিসে রাত্রিকালীন স্টাফ নিয়োগ করতে হবে। যুবরাজনগর বিদ্যুৎ অফিসে রাত্রিকালীন স্টাফ নিয়োগ করতে হবে। প্রয়োজনীয় গাড়ির ব্যবস্থা করতে হবে। প্রয়োজনীয় গাড়ির ব্যবস্থা করতে হবে। যুবরাজনগর ব্লক এলাকার ভুয়ো বিদ্যুতের বিল বাতিল করতে হবে। যুবরাজনগর ব্লক এলাকার ভুয়ো বিদ্যুতের বিল বাতিল করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমরা দরখাস্ত পাইছিলাম, আমরা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে আসছি।
পাইছি। আছে আমি মানে যেটা একটা সমাধান হয়, যেগুলো আমার সাবডিভিশন আন্ডার আছে আমি করতে পারি, সেটা আমি অবশ্যই করবো। আর যেটা আমার দ্বারা সম্ভব হয় না, আমার যারা উপর অথরিটি আছে আমি তাদের কাছে আমি এই বিষয়টা আমি জানাবো।
ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকে যুবরাজনগর বিদ্যুৎ অফিসে বর্ধিত বিদ্যুৎ মাশুল প্রত্যাহার সহ পাঁচ দফা দাবি আদায়ে আজকে আমাদের এই ডেপুটেশন। আমরা ত্রিপুরা রাজ্যে দেখতে পাচ্ছি চলো পাল্টাইয়ের স্লোগানে ত্রিপুরার আকাশ বাতাসকে মাতিয়ে দিয়ে যে পরিবর্তনের সরকার ত্রিপুরা রাজ্যে গঠন হয়েছিল, তারপর থেকেই ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ মাশুল প্রতিনিয়ত বৃদ্ধি হচ্ছে। কিন্তু তার পরিবর্তে ত্রিপুরা রাজ্যের মানুষ সহ যুবরাজনগর বিধানসভা এলাকার মানুষ বিদ্যুৎ অফিস থেকে সঠিক সার্ভিস পাচ্ছে না। আমরা যদি যুবরাজনগর বিদ্যুৎ অফিসকে লক্ষ্য করি তাহলে আমরা দেখব এখানে যেমন কর্মী স্বল্পতা, রাত্রিকালীন কোনো কর্মী এখানে নেই। যুবরাজনগর এই বিদ্যুৎ অফিস এলাকায় বিভিন্ন ভুয়ো বিল, যা দীর্ঘদিন থেকে আমরা জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে অফিসে অভিযোগ জানিয়ে আসছি, তার কোনো সমাধান আজ পর্যন্ত হয়নি। এই পাঁচ দফা দাবি নিয়েই আজকে আমাদের আমরা ডেপুটেশন দিয়েছি। আমরা আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, এখানে সিনিয়র ম্যানেজার আমাদের সঙ্গে খুব ভালো আলোচনা করেছেন, উনি আমাদের কথা দিয়েছেন। উনার।